চিড়া দিয়ে অসম্ভব মজাদার বাচ্চাদের জন্য স্বাস্থ্যকর একটি খাবার। এই খাবারটিতে রয়েছে পুষ্টিগুণে ভরপুর, যা আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি চিড়া দিয়ে বাচ্চাদের জন্য একটু নাস্তা তৈরি করব, তাই চিড়াগুলো এখানে ভালো করে ধুয়ে নিচ্ছি। রমজান মাসে চিড়াগুলো আনা হয়েছিল, কারণ সবগুলো তো খেতে পারিনি, তাই এখন তাই আজকে চিড়া দিয়ে মজাদার নাস্তা তৈরি করব। তাই এখানে চিড়া আগে নিয়ে নিলাম, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখানে আমি কলা দিয়ে দিচ্ছি, দুটা কলা। এখানে আপনারা চাইলে আরও অ্যাড করতে পারবেন বা একটা কলা দিলেও হবে। এখন সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। এখন হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। এই খাবারটি এত পরিমাণে যে হেলদি, আর কলা থেকে যে এত সুগন্ধি একটা ঘ্রাণ আসে, যা আপনারা না বানালে বুঝতে পারবেন না। এখন একটা ডিম দিয়ে দিলাম, ডিম দিয়ে ভালো করে মেখে নেব। এই যে আপনারা যে বলবেন ডিমের একটা গন্ধ থাকবে, ডিমের কোনো গন্ধ থাকবে না। কলার যে এত সুন্দর একটা ফ্লেভার, এই ফ্লেভার ডিমের গন্ধকে চার গুণ দূরে ঠেলিয়ে দিয়েছে। এখন দিয়ে দিলাম আমি দুটা খেজুর, মানে পাকা খেজুর, এখন ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। এখানে যে উপকরণগুলো আছে এগুলো বাচ্চাদের জন্য এত পরিমাণে মজাদার এবং এত পরিমাণে হেলদি একটা খাবার, এটা বাচ্চাদের জন্য পুষ্টিগুণে ভরপুর। তাই আপনারা চাইলে বাসায় এভাবে বানিয়ে খাওয়াতে পারবেন। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু বেশি তেল দেওয়ার প্রয়োজন নাই। এখন আমি একটা ব্রাশের সাহায্যে ব্রাশ করে দিচ্ছি। এখানে চাইলে আপনারা ওভেনেও কিন্তু এটা কুক করতে পারবেন, তবে ওভেনের চেয়ে এভাবে একটু তেল দিয়ে ভেজে নেওয়া অনেক ভালো বাচ্চাদের জন্য। এখন এগুলো আমি এই যেভাবে বসে দিচ্ছি। এখানে কিন্তু সামান্য পরিমাণে একটু আমি ময়দা অ্যাড করেছি, কারণ ময়দা অ্যাড ময়দা বা চালে এটা যে কোনো একটা অ্যাড করতে হবে, অ্যাড না করলে কিন্তু মাখা মাখা হবে না। ওই ভিডিওটি ভুলে স্কিপ হয়ে গেছিলো, আপনারা একটুখানি ময়দা দিয়ে দিবেন, তাহলে অনেক সুন্দর হবে। এখন দেখেন যেহেতু লো হিটে ভেজে নিতে হবে, সেহেতু এটা একদম লো হিটে করে ভেজে নেবেন। এখন আমার প্রথম ব্যাচ আর কি ভাজা হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় ব্যাচ ভাজার জন্য প্রস্তুতি নিচ্ছি, মানে দ্বিতীয় ব্যাচ দিয়ে দিচ্ছি। একটু ময়দা দিয়ে দিবেন, তাহলে কিন্তু এরকম আটা আটা হবে, না হলে কিন্তু আপনাদের আটা আটা হবে না, তখন ভেঙে যাবে। তাই একটু আটা বা ময়দা দিবেন, তাহলে অনেক সুন্দর হবে। তবে এটা খেতে যে এত মজা, আপনারা আটা না দিলেও হবে, তবে যে পরিমাণে আপনারা বানান না কেন এত পরিমাণে মজা লাগবে। আপনারা চাইলে পুরোটা একটা ফ্রাই প্যান জুড়িয়ে দিয়ে তারপরে এপিট ওপিট ভেজে নিতে পারবেন। এইভাবে ছোটো করে না ভেজেও বড় করে একবারে পুরোটা দিয়েও ভেজে নিতে পারবেন। এটা অনেক মজার, অনেক মজার। আপনারা বাসায় এভাবে বানিয়ে বাচ্চাদেরকে দেবেন, বাচ্চারা অনেক মজা করে খাইতে পারবে, আপনারাও খাইতে পারবেন। কারণ এটা এত পরিমাণে মজা লাগে, আমি প্রায় বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দেই।
কারণ বাচ্চারা বিকেলে ঘুম থেকে ওঠার পরে বায়না শুরু করে দেয় কি খাবে কি খাবে, তাই ঝটপটভাবে এই নাস্তাটা আমি বিশেষ করে বানিয়ে দেই। এখন আমার এই যে এভাবে আস্তে লো হিটে করে কিন্তু ভেজে নিতে হবে, আর বেশি তেল দিতে হবে না। তেল দিলে আবার বেশি তেল তেলে হয়ে যাবে, বাচ্চাদের জন্য আবার ওটা বেশি ক্ষতি করতে হয়। হালকা তেল দিয়ে এভাবে করে আস্তে আস্তে লো হিটে ভেজে নিতে হবে। এই যে আমার দেখেন আমার এই চিড়া দিয়ে মজাদার নাস্তাটি ভেজে নেওয়া হয়েছে। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কাছ থেকে দেখাচ্ছি, এত মজা হয়েছে, এত সুন্দর, ভিতরে নরম সফট আর উপরে মুচমুচে কুরকুরে। অনেক মজা, অনেক মজা, যা আপনারা না খেলে বুঝতে পারবেন না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে আমার পাশে থাকবেন এবং সাথে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনাদের আমন্ত্রণ রইল এই পিঠাটি বানিয়ে খাওয়ার জন্য, নাস্তাটি বানিয়ে খাওয়ার জন্য। তাহলে অনেক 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 মজা পাবেন। আল্লাহ হাফেজ।